নেত্রকোনার দুর্গাপুরে প্রায় 50,000-এরও বেশি মানুষ পানিবন্দী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত 3 দিন যাবৎ নানা পোস্ট করা হলেও এখনও তাদের পাশে দাঁড়ায়নি মানবতার ফেরিওয়ালারা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্যর হাত বাড়িয়েছেন। তারা বলছে, কোথায় আজ মানবতার ফেরিওয়ালারা, প্রিয় সঙ্গীত শিল্পী তাসরিফ খানরা, কোথায় আজ বড় বড় ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা, কোথায় সেই ফাউন্ডেশনগুলো, কোথায় আজ ছাত্র সমন্বয়করা, কোথায় অন্যান্য রাজনৈতিক দলগুলো? অনেকেই পোস্ট করছেন, কারণ যারা পানিবন্দী আছেন তারা কিন্তু সেই পোস্টগুলো পাচ্ছেন না। এমনকি তাদের খাবার নেই, এমনকি তাদের ঘরে জায়গা নেই, এমনকি তাদের ফসলি ধান পানিতে ডুবে গেছে, অনেক চিন্তায় আছেন। গবাদি পশুগুলোকে নিয়েও নিরাপদ স্থানে যাওয়ার নানা হতাশায় ভুগছেন, যার ফলে তাদের সেই পোস্ট দেখাগুলোর সময় নেই। কিন্তু তাদের পাশে দাঁড়ানো এখন দেশ বিদেশের অসংখ্য মানুষের গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। ময়মনসিংহ বিভাগের এবং নেত্রকোনা জেলার প্রায় আমরা শুনেছি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা, গায়করা সিলেট, নোয়াখালী মানুষের পাশে দাঁড়িয়েছে, কিন্তু ময়মনসিংহ শেরপুর মানুষগুলোর পাশে তেমন কাউকে দেখা যায়নি। যদিও প্রশাসন থেকে উদ্যোগ নিয়েছে অল্প সংখ্যক পরিমাণে, তাতে আহাজারি বাড়ছে মানুষের, দুর্ভোগও বাড়ছে। পানিবন্দী 50,000 মানুষের মধ্যে দুর্গাপুর উপজেলার 5 ইউনিয়ন নিম্নাঞ্চলে পানি ঢুকে ব্যাপক পরিমাণে স্মরণকালের সর্বোচ্চ বন্যায় প্লাবিত হয়ে গেছে। এতে প্রায় 30 থেকে 40টি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। স্থানীয়রা বলছে, চারদিকে পানিতে টই টই করছে, বাড়ি থেকে বের হওয়ার রাস্তা পানির নিচে, ঘরের চারদিকে পানি, সে পানি ঘরে ঢোকার অবস্থা, তাতে আরও দুর্ভোগ পড়তে হচ্ছে আমাদের। দেখা গেছে যে ইবনে মাসুদ ছাত্রলীগ নেতা, উনি কিন্তু গাওখান্দিয়া কাকুরগোড়া এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এমনকি একটি লাইভ ভিডিও তিনি দিয়েছেন, দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। দেখেছি আমরা একটি ট্রলার নিয়ে তিনি পরিদর্শন করছেন, এমনকি এই বন্যার পরিস্থিতি তিনি একটি লাইভ ভিডিওর মাধ্যমে ধারণ করে জানিয়েছেন। এর পূর্বে অনেক রাজনৈতিক দলগুলো তারা পোস্ট করলেও তাদেরকে এখন পর্যন্ত দেখা যায়নি। তবে বন্যার পরিস্থিতি অবনতি পর আরও ব্যাপক পরিমাণে সাহায্যের প্রয়োজন হবে। অনেকে বাড়িঘর ভেঙে নিয়ে গেছে, রাস্তাঘাট ভেঙে গেছে, পুকুরে মাছ নিয়ে গেছে, ধানের জমি পানিতে।